কি করিস রে?
হুম,
কি করিস?
গাড়ি জ্বালা গুলো দাম আসতেছে না, তুই তো অল্প একটু গাড়ি, দশ বিঘে দশ বিঘে।
কয় বিঘে ধান বুনছু? ও সেদিন যে মাঠটা দেখাইছিলি সেই মোট ধানই তোর।
হ্যাঁ, সব ধান আমার ঘরে উঠছি, সব সম্পূর্ণ ধান। এই এত বড় এইটুক জায়গা মনে হচ্ছে হবেই না।
হুম, তাহলে এখন কি করা লাগবি? বাড়া করবো না সাদ মাত কারো?
না, কার সাথ ভাড়া করবো। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক ভালো আছি। তো অনেকেই অনেকেই আমাকে কমেন্ট করছেন একটা জিনিস নিয়ে, যে হচ্ছে বিপ্লব আপনাদের কলিজার টুকরা, তার পরীক্ষা কেমন হয়েছে, তার পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, নাইমা আপু একটু জানাও, নাইমা একটু মানে জানাও। আমাকে মানে কমেন্ট করে পাগল করে ফেলাইছেন আপনারা। আসলে আমি থাকি হচ্ছে পাবনা আর বিপ্লব থাকে ফরিদপুর, তবে ফোনে যোগাযোগ হয় মাঝে মধ্যে। আহ তো আজকে বলবো যে বিপ্লব পাশ করছে নাকি ফেল করছে, অবশ্যই আপনাদেরকে বলবো, আমার কাজের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। তো যাই হোক, আপনাদেরকে বলবো যে বিপ্লব পাশ করছে নাকি ফেল করছে। বিপ্লবের কথা আগে একটু বলে নেই। তো বিপ্লব আমাদের সবার মানে আমাদের ছোট ভাই হচ্ছে বিপ্লব, আপনারা অনেক অনেক ভালোবাসেন, আপনাদের কলিজার টুকরা। সে পাশ করছে নাকি ফেল করছে, কালকে আমি ওকে ফোন দিছি। তো আপনারা কমেন্টের ইসের মানে কমেন্ট পড়েই আমি বিপ্লবকে ফোন দিছি যে আসলে দেখি তো ও পাশ করছে নাকি ফেল করছে। তখন তো যাই হোক সুপ্রিয় দর্শক, জানাবো যে বিপ্লব পাশ করছে নাকি ফেল করছে। তো আপনাদের কলিজার টুকরা, সবার কলিজার টুকরা কিন্তু পাশ করছে। ওকে আমি কালকে ফোন দিছিলাম রাত নয়টার সময়, বলতেছি যে বিপ্লব তুই পরীক্ষায় কি পাশ করছু? বলতেছে হ্যাঁ আপু পাশ করছি। তো বলতেছে আমার জন্য দোয়া করেও। বললাম হ্যাঁ তোর জন্য দোয়া করবো না কেন, তুই হচ্ছে আমাদের সবার ছোট ভাই, আর ওকে তো আমরা অনেক ভালোবাসি, সবাই ভালোবাসে, আপনারা সবাই ভালোবাসেন, এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার মনে হয় যে ও তাড়াতাড়ি মিডিয়াতেও চলে আসবে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। অনেকদিনই তো মিডিয়াতে আসে না, হয়তো কম বেশি কয়েকটা চ্যানেলে কাজ করছে, পরীক্ষার জন্য ঠিকভাবে কাজ করতে পারে নাই, এখন সব চ্যানেলেই কাজ করবে। দেখা যাক, বিপ্লবের সঙ্গে অবশ্যই আপনাদের তো আবার দেখা হবে, আমাদের চ্যানেলেও আসবে বিপ্লব, আমাদের বাড়িতেও বেড়াতে আসবে, বলছে যে আপু তোমাদের বাড়িতে যাব, বললাম যে ঠিক আছে আইসো।
তো এই খুশিতে চলুন আমরা বিপ্লব আর মিমের মুখ থেকে সুন্দর দুইটি গান শুনে আসি। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে।
আমরা
বিপ্লব, বিপ্লব,
হ্যাঁ বো
বিপ্লব, ওই গানটা বল আগের,
আগে আগের কোন ও আসে নাই তো, তারপরে কব যাতে আসলে আছে।
আগুন মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া, তুমি মান হইল না ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া।
মিম, তুই কখন তে কি জিনিস কই কইবে চাচ্ছ ক, তাড়াতাড়ি ক।
এক বালিশ দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
হ্যাঁ, ও দোলো বাইক করছো।
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
আহা, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, না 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 না।
ঘুমাইলা ঘুমাইলা
গান শুধু ওই যে আমার খালি একটা গানে মনে পড়ে যায় বেশি।
হুম।
শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা এ কি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। আসলে এই গান গেয়েই কিন্তু আপনাদের সাথে আমাদের পরিচয় হয়েছে, তাছাড়া কিন্তু পরিচয় হতো না। দর্শক বন্ধুরা, যত দর্শক বন্ধুরা আছে এই গানের মাধ্যমে আমাদেরকে চিনেন, তাছাড়া কিন্তু আমরাও আপনাদেরকে চিনতাম না, আপনারাও আমাদেরকে চিনতেন না। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। আর আমার চ্যানেলে আমি এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে আমার চ্যানেলটাতে অনেকদিন ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না, এখন থেকে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, মোটামুটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এই যে দেখুন আমাদের ধান, কয়েকটা ধান এই যে নিয়ে আসছে আমার আব্বা কাইটে, যে এগুলা দেখতে দেখার জন্য আনছে যে পাকছে নাকি, তবে পাইকে গেছে। আজকে মেশিন নিয়ে গেছে, অনেক ধান আসবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো যে অনেক ধান আসবে। এই যে নিজের ক্ষেতের ধান তুলতে শান্তি কিন্তু আলাদা, আর নিজের হাতের মানে এই ধানের চালের ভাত, নিজের ঘরের ধানের চালের ভাত খাইতে কিন্তু অনেক মজা লাগে, শান্তি শান্তি মতো খাওয়া যায় আর কি। আর কিনা চালে পাথর বালি এগুলো সবসময় থাকবে। ছাদে চলে আসছে ও আমার ভিডিও করার জন্য, সুন্দর একটা শাড়ি পরে আসছে।
তাহলে শোনা গান।
গান আরো গান কবই, যার একটা গান মনে পড়তেছে, সাইরা যদি যাইবে রে ফাঁকি দিহিয়া মোরে ফাঁকি, এ জীবন যাইবার কালে রে ও পাখি রে, এ জীবন যাইবার কালে রে, একবার তোরে দেখি রে আমার সোনার ময়না পাখি।
শোনা।
কোন দোষেতে গেল উইরা রে, দিহিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি, হলুদ বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, দিবানিশি মন সায়রে একবার তোরে দেখি রে আমার সোনার ময়না পাখি। একটু গান শোনালাম, পাখির গান, জানি না কতটুকু ভালো হয়েছে আমার।
শোনে, পাখির গান তো শুনলামই, এবার তোর ছোট পাখির কথা কাজ, তোর ছোট পাখি কিরকম আছে?
আমার ছোট পাখি অনেক ভালো আছে আপনাদের দোয়ায়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ছেলে ভালো আছে, আমার দুইটা ছেলে।
আপনারা তো অবশ্যই কালকে দেখলেনই, ওকে দেখে তো আপনারা মুগ্ধ হয়ে গেছেন।
হ্যাঁ, আমার ছেলেকে তো আপনারা সবাই দেখছেন, যে আমার নূর মোহাম্মদকে সবাই দেখছেন। আমার দুইটা ছেলে, সবাই দুইটা ছেলের জন্যই দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। আর আমি মিডিয়াতে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ফেরার চেষ্টা করবো, জানি না কতটুকু পারবো। আমার নিজের চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে আমার আমার ছোট ছেলে তো এই জন্যই কি ওকে রেখে সহজে আমি যাইতে পারতেছি না। অত ওর বয়স যদি ছয় সাত মাস না হয় তাহলে তো আমি সহজে মিডিয়াতে ফিরতে পারতেছি না, তাই না? এর কারণে আমার চ্যানেল থেকে আমাকে আর্নিং করতে হবে, এই জন্য আমার চ্যানেলে আমি নিয়মিত ভিডিও দেবো। সবাই আমার চ্যানেলটা শেয়ার করবেন, চ্যানেলের পাশে থাকবেন সবাই, বুঝলেন? দেখাই মিম দেখুন শাড়ি পরছে। এই যে দেখুন মিম, মিমের কণ্ঠে একটু গান শুনুন। দেখেন মিম শাড়ি পরে কিন্তু ছাদে চলে এসেছে। বিকাল টাইম হয়েছে তো পাগলের মতো একটা শাড়ি পরে ছাদ ঝাড় দিতে চলে আসে ও, দেখি একা একা। পরে আমি এসে ওকে হেল্প করলাম।
শাড়ি ভাল লাগতেছে না? শাড়ি পরে ভাল লাগতেছে না দর্শক বন্ধুরা?
অবশ্যই ভালো লাগতেছে। দর্শক বন্ধুদের একটু গান শোনায় দে।
আমার তো মনের মধ্যে খালি আজকে খালি ওই গানটাই বাজতেছে, পিঞ্জর খুলে দিয়েছি, সারাদিন খালি ওই একটা গানই করছি, তাহলে এটাই করি।
কোনটা? তাহলে বল, তাহলে বল, দেরি আর করিস না, বল।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
তো যাই হোক, অনেক সুন্দর।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, দেখুন কত সুন্দর করে ঝাড় দিয়ে ফেলেছি পুরো ছাদটা। আমি একটু দেখা, এইদিক একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলছি। এখন এখানে নিয়ে এসে ধান তুললেই হয়ে যাবে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।